আসসালামু আলাইকুম। NSI নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ নিয়ে আজকে সম্পূর্ণ আলোচনা। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা বুঝতে পারবেন এখানে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে এবং বয়স কত থেকে কতটুকু হতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা প্রথমেই দেখে নেব ফিল্ড স্টাফ পদে কতজন লোককে নিয়োগ করা হবে। চোদ্দ নম্বরে রয়েছে ফিল্ড স্টাফ, NSI এর ফিল্ড স্টাফ যেই পদটি, এই পদটি রয়েছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতনে একশো পঁচাত্তর জনকে নিয়োগ করা হবে। এখানে SSC পাশেই আবেদন করা যাচ্ছে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এবং বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে একত্রিশ থেকে তেত্রিশ হতে হবে। এখানে কম বেশি সব জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আপনারা নিয়োগটি দেখে নেবেন। পনেরো নম্বরে যেই পদটি রয়েছে ডার্ক রুম অ্যাসিস্ট্যান্ট, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতনে একজনকে নিয়োগ করা হবে। এখানেও SSC পাশে আবেদন করা যাবে। ফটো ল্যাবরেটরি ডার্ক রুমের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ক্যামেরা পরিচালনায় দক্ষতা হতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ষোলো নম্বরে যেই পদটি রয়েছে ডেসপার রাইটার, একটি পদে নিয়োগ করা হবে। আট হাজার আটশো টাকা থেকে তেইশ হাজার দশ এক দশ টাকা বেতনে নিয়োগ করা হবে। এখানেও SSC তে ন্যূনতম দ্বিতীয় বিভাগে সিজিপিএ উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, মানে এইচএসসি পাশ করতে হবে, মোটরসাইকেল চালানোর লাইসেন্স থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তাহলে এখানে সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। সতেরো নম্বরে যেই পদটি রয়েছে অফিস সহায়ক, এখানে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে তেত্রিশ জনকে নিয়োগ করা হবে। এখানে শুধু SSC পাশ করলেই আবেদন করা যাচ্ছে। এখানে কম বেশি সব জেলার প্রার্থী আবেদন করতে পারছেন। তো সাধারণত NSI নিয়োগ বিজ্ঞপ্তিতে এটা দুই হাজার তেইশের নিয়োগ বিজ্ঞপ্তি, তো এটা দুই হাজার চব্বিশে আসতে চলেছে খুব শীঘ্রই। তাই আপনাদের এই SSC পাশে যে যে পদগুলো রয়েছে এগুলো আপনাদের দেখিয়ে দিলাম। আর ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাই ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।